আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন সিটি কর্পোরেশনের বিষয়টি, যে সিটি কর্পোরেশনের যারা মেয়র ছিলেন তাদের পদ পদবি বাতিল করে দেওয়া হয়েছে বা তাদের পদ বিলুপ্তি ঘোষণা করা হয়েছে, এটা সকলেই জানেন। তো সেই পদ সিটি নির্বাচনের পদ বাতিল করা হলো। দীর্ঘদিন পরে আজকে কোর্ট থেকে ঘোষণা হয়েছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সিটি মেয়র ফজলে নূর তাপসের পরিবর্তে ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাককে নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ ওনাকেই পাশ বা উত্তীর্ণ বলে ঘোষণা করা হয়েছে। <laughs> কোর্ট, বাংলাদেশের কোর্টে এখন সব কিছুই সম্ভব। কারণ এই কোর্ট থেকে আমি স্পেসিফিকভাবে 7 মাসে খুব বেশি পজিটিভ কোনো কিছু দেখি নাই। এই 7 মাসে যে কোর্টের বিচার আচার দেখেছি সেটা আগেকার শেখ হাসিনার আমলে রাজনৈতিক বিচার আচার যেভাবে হয়েছে ঠিক সেভাবেই চলছে। আমি কোনো পরিবর্তন দেখিনি, আপনারা দেখছেন কিনা? কারণ এই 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 কোর্টই তো জঙ্গিদের, সন্ত্রাসীদের, বড় বড় দাগি দাগি সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছে। 21শে আগস্টের গ্রেনেড হামলায় সবাইকে খালাস করে দিয়েছে। তারপরে বড় বড় যারা অপরাধী ছিল তারা একদম নিষ্কলঙ্ক, পুত পবিত্র, তারা এখন মানে দুধে ধোয়া তুলসী পাতা হয়ে গিয়েছে। আর আওয়ামী লীগ এবং আওয়ামী সমর্থিত লোকগুলো আওয়ামী লীগের আমলে বিএনপি বা অন্য অন্য রাজনৈতিক দলের নেতারা যেভাবে সিস্টেমেটিক ওয়েতে কারাগারে গিয়েছিল, ঠিক ওইভাবেই সব কিছু হচ্ছে। অর্থাৎ খুব বেশি সুবিধা বা পজিটিভ কোনো কিছু দেখা যাচ্ছে না। কারণ আপনারা যদি এই এতদিন পরে কোর্ট রায় দিল যে ইশরাক হোসাইন নাকি সিটি কর্পোরেশনের, দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, মানে এটা কিন্তু মানে পরোক্ষভাবে আমাদের বাংলাদেশের যে স্বাধীন বিচার বিভাগের কথা বলা হয় সেই বিচার বিভাগটাকে প্রশ্নবিদ্ধ করতেছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার মনে হয়েছে এরকম যে, এবং আমি বিভিন্ন ইউটিউবের এই ইশরাকের মেয়র ঘোষণার যে বিষয়টি দেখেছি সেটার কমেন্ট বক্স দেখলাম, সেখানে অধিকাংশ মানুষ এই কথাই বলছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে মানুষের বিচার ব্যবস্থার উপর তো কোনো আস্থা থাকবে না। এর মধ্যে একটু আগে দেখলাম চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিষয়বস্তু বা নথিপত্র নাকি আগে থেকে ফাঁস হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারতেছেন যে ঘটনা কীভাবে রটনায় যেয়ে দাঁড়াচ্ছে। তো চলুক, সেভাবে চলতে থাকুক। বিভিন্ন বিষয় ভালোই লাগতেছে, পরিবর্তন, চেঞ্জ সবগুলো দেখতেছি, কিন্তু কথা হলো একপাক্ষিক ন্যায় নীতিভিত্তিক যে পরিবর্তন সেগুলো আর দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।